হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে ভগবানের দেখো সিঙ্গার হয়ে গেছে, এবার ভগবানের ভোগের থালি সাজাবো অন্নপ্রসাদে।
তো ভগবানের দেখো থালি সাজাচ্ছি, এবার রেডি করছি।
আজকে ভগবানের প্রসাদে আছে আলু পোস্ত, আর এখানে আছে মুগের ডাল, লাউ পাতা বাটা আর তিলের বড়া। তো প্রথমে তিলের বড়াটা দেওয়া হচ্ছে, না প্রথমে লাউ পাতাটা দিতে হবে আগে শাক। হুম বড়া, এবার দেওয়া হচ্ছে পোস্ত, চলো ডাল দিই, আগে ডাল যাবে, তারপরে পোস্ত। এবার সবারই প্রত্যেকটা পদে একটা করে তুলসী পত্র। তো এবার হটপটে ভরা আছে অন্ন। তো এবার দেখো অন্ন দেওয়া হলো। হুম এবার উপর থেকে দেওয়া হবে ঘি। তো এই দেখো এবার দিয়ে দিলাম জল। এইয়া এবার ভগবানের থালি আমার রেডি, এবার যাচ্ছে ভগবানের কাছে। তো এই দেখো, হুম এই দেখো এখানে দুটো আসন দেওয়া আছে, একটা ভগবানের একটা গুরুদেবের। আমার আচমন করা হয়ে গেছে, এবার ভোগ লাগাবো। তো হরে কৃষ্ণ। তো এই দেখো এবার সবাইকে দেবো হচ্ছে প্রসাদ, ভোগ লাগানো হয়ে গেছে। এই দেখো, তো এই দেখো ভোগ লাগানো কমপ্লিট। এবার সবাইকে দেবো প্রসাদ। দেখা দিচ্ছে না তো, তুলে দিচ্ছি। হ্যাঁ যায়। তো এই দেখো সবাইকে এবার প্রসাদ দেবো। হুম এরকম আমাদের মাধ্যমিকের ক্যান্ডিডেট প্রসাদ খেয়ে এখন যাবে পরীক্ষা দিতে।
কৃষ্ণ পরিমল প্রসাদ সবজি শাক দিলা ভাই মশলা রাধা কৃষ্ণ চৈতন্য জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
খাওয়া তো দিচ্ছি, দেখা। তো এবার দেখো পোস্ত দিই, পোস্ততে বড়ি দেওয়ার কথা ছিল কিন্তু আমার মনে ছিল না, তাই পোস্ততে বড়ি দেওয়া হয়নি।
মুখে বললাম তাই
হুম দাঁড়াও লাউ পাতাটা দিব,
কতটা পড়লাম।
ও তো পরে দিবি।
বাড়িতে।
সবারই প্রসাদ পাওয়া কমপ্লিট, আমারও প্রসাদ পাওয়া হয়ে গেছে। এখন যে অল্প অল্প একটু সবজি ছিল সেগুলো রাখা আছে, আর এই অন্নটা যেটা আছে এটা কুকুরকে দিয়ে দেবো, ওদের জন্য রাখা থাকে। তো এটা দিয়ে দেবো, দিয়ে তারপরে পরিষ্কার হয়ে যাবে। তো সকালের অন্নপ্রসাদ ভগবানের কমপ্লিট। এবার দুপুরের প্রসাদ, দুপুরের প্রসাদ বানাবো একটু পরে। তো রাধে রাধে, হরে কৃষ্ণ।